B L O অ্যাপে পুনরায় নতুন করে আরেকটি অপশান অ্যাক্টিভ করা হলো। গতকাল রাতে মধ্যরাতে এই অপশানটি অ্যাক্টিভ করা হয়েছে, সিমিলার ফটো ইলেক্টর ভেরিফিকেশান, এই নতুন অপশানটি অ্যাক্টিভ করা হয়েছে। এবং তার পাশাপাশি রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস যে অপশানটা গতকাল আপডেট হয়েছিল সেই অপশানটিকেও মডিফাই করা হয়েছে, সেই অপশানটিতে নতুনভাবে চেঞ্জ আনা হয়েছে। চলুন আমরা দেখে নেব। এই মুহূর্তে update version eight point nine three হয়েছে, সেটা আপনারা সবাই আপডেট করে নেবেন। তো একদম লাস্ট অপশান যেটা রয়েছে সেই অপশান দিয়ে আমরা চলে যাব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই অপশানটার মধ্যে দিয়ে আমরা সরাসরি ভিতরে ঢুকবো। এবং এই মুহূর্তে যে অপশানগুলো অ্যাক্টিভ রয়েছে সেগুলো আমরা পরপর দেখতে পাচ্ছি। এবং লাস্ট যে পজিশানটি রয়েছে দেখুন, সিমিলার ফটো ইলেক্টর ভেরিফিকেশান, এই অপশানটি নতুনভাবে অ্যাক্টিভ করা হয়েছে। এবং তার পাশাপাশি রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি এই যে অপশানটি আবার নতুনভাবে মডিফাই করা হয়েছে। আগে আপনার সমস্ত ডকুমেন্টস আপলোড করতে চারটি ডকুমেন্টস আপলোড করার অপশান রাখা হয়েছিল, কিন্তু সেই অপশানগুলোকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এইমাত্র টোটাল এই যে নতুন দুটি অপশানই আমরা দেখে নেব এই ভিডিওর মধ্যে। প্রথমে আমরা লাস্ট যে অপশানটি রয়েছে সিমিলার ফটো ইলেক্টর ভেরিফিকেশান, এই অপশানটির মধ্যে কী রাখা হয়েছে চলুন আমরা দেখে নিই। অপশানের মধ্যে ঢোকার পর ঠিক আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে আপনার elector name, EPIC number, serial number এবং এখানে পিএসই বলে একটি ফটো আইকন শো করছে এবং এটাকে আপনি বাঁ দিকে রয়েছে ভেরিফাইড এবং ডান দিকে রয়েছে মার্ক আনকালেক্টেবল এবং নিচে রয়েছে ভিউ ডিটেলস। এখন এই অপশান দিয়ে অ্যাকচুয়ালি আমাদের কি করতে হবে, বিএলও অ্যাপে ইতিমধ্যে যে সমস্ত তথ্যগুলো আপডেট করা হয়েছে সেই সমস্ত তথ্যগুলোর মধ্য দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে অর্থাৎ এআই এর মধ্য দিয়ে সব সময় প্রতিনিয়ত ভেরিফিকেশন প্রসেস চলছে। ভিউ ডিটেলসে গিয়ে আপনি অল ডিটেলসটা সেখান থেকে দেখতে পাবেন এবং যদি মনে হয় যে এই ব্যক্তি অন্য ব্যক্তির সঙ্গে ভোটারের অন্য কোনো ভোটারের সঙ্গে ফটো ম্যাচ করছে এবং এই ব্যক্তিটি ডুপ্লিকেট, তাহলে আপনি এই ব্যক্তিকে মার্ক আনকালেক্টেবল করতে পারেন অন্য কোনো বিভিন্ন যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোকে দেখিয়ে। কিন্তু যদি দেখেন না এই ভোটারটি জেনুইন ভোটার, আপনার পার্টি রয়েছে, অন্য কোথাও তার সঙ্গে ম্যাচ করছে না, সেক্ষেত্রে এআই যে তথ্য বা ম্যাচিং দেখাচ্ছে সেটা ভুল দেখাচ্ছে, তাহলে আপনি অবশ্যই ভেরিফাইড এই অপশানেতে ক্লিক করে ভেরিফাইড করে দেবেন, রেকর্ড সাকসেসফুল হয়ে যাবে। তো একই রকমভাবে প্রত্যেকটা বুথের বা প্রত্যেকটা বিএলও অ্যাপে এরকমভাবে কিন্তু অল্প কয়েক সংখ্যক ক্যান্ডিডেটদের বা ভোটারদের নামের তালিকা এরকম দেওয়া হয়েছে। সবার যে এরকম এসে তেমনটি নয়, বেশ কিছু ব্যক্তিবর্গদের বা বেশ কিছু বিএলওদের অপশানটি এলেও তাদের সেই অপশানের মধ্যে কোনো ক্যান্ডিডেটদের কিন্তু আসেনি, অর্থাৎ কোনো ভোটারের লিস্ট সেখানে কিন্তু নেই। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে দুজনের লিস্ট রয়েছে, বেশ কিছু ব্যক্তিদের দেখা যাচ্ছে একটি লিস্ট রয়েছে, মানে একজনের নাম আছে। ইতিমধ্যে ইলেকশন কমিশনের গাইডলাইন অনুসারে এগারো তারিখের লাস্ট ডেট রয়েছে ডিজিটাইজেশন প্রসেস করার, কিন্তু ভেরিফিকেশন প্রসেসের লাস্ট ডেট কিন্তু এগারো তারিখ নয়, অর্থাৎ আপনি এর পরবর্তীতেও ভেরিফিকেশন প্রসেস করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত আপনার লিস্ট পাবলিশ হচ্ছে তার আগে পর্যন্ত, অর্থাৎ তেরো চোদ্দো তেরো তারিখের মধ্যে আপনাকে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে, ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করতে হবে। এই যে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি এই অপশানটির মধ্যে নতুনভাবে আবার আপডেট করা হয়েছে, অর্থাৎ প্রথমে যে অপশানগুলো রাখা হয়েছিল তার থেকে বেশ কিছু মডিফিকেশান নিয়ে আসা হয়েছে। তো আমরা সরাসরি ওটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাবো বেশ কিছু ব্যক্তিবর্গদের নামের তালিকা। সেখানে এই সমস্ত ব্যক্তিদের পুনরায় ভেরিফিকেশানের জন্য আবার এখানে নতুনভাবে অ্যাক্টিভ করা হয়েছে। এই সমস্ত ব্যক্তিরা যারা এখানে লিস্ট রয়েছে তাদের বিভিন্ন ধরনের প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। কেমন সেটা আমরা দেখব। প্রথম যে ইলেক্টর রয়েছেন তার অল ডিটেলস যদি আমরা দেখি যে ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিস এই অপশানেতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি যে এজ, এই ব্যক্তির বয়স গ্রেটার দ্যান ফর্টি ফাইভ, অর্থাৎ এই ব্যক্তির বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি হওয়ায় তিনি লাস্ট যে এসআইআর অর্থাৎ দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল এই ব্যক্তিকে কিন্তু তিনি প্রয়োজনীয় মধ্য দিয়ে তিনি অ্যাড হয়েছেন। সেক্ষেত্রে তাকে রিভেরিফাই করার জন্য ইলেকশন কমিশন থেকে বা এআই এর মধ্য দিয়ে বলা হচ্ছে। তো যদি আপনি দেখেন সত্যি এই ব্যক্তিটি জেনুইন ভোটার এবং তার যে প্রয়োজনীয় রয়েছে সেটা সঠিক প্রয়োজনীয় দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আপনি ভেরিফাইড অপশানে ক্লিক করে দিয়ে তাকে কিন্তু এখান থেকে রেকর্ড আপনি অ্যাক্টিভ করে দিতে পারেন। এবং যদি মনে হয় যে আপনার এই ব্যক্তি আপনার ভুল তথ্য দিয়েছে, তাহলে আপনি এডিট অপশানে গিয়ে রিভেরিফাই করে এই ব্যক্তিকে কিন্তু আপনি প্রয়োজনীয় দিয়ে করেছিলেন লাস্ট অপশান দিয়ে করতে হবে, অর্থাৎ নো ম্যাপিং করে একে ভেরিফিকেশান প্রসেসে পাঠিয়ে দিতে হবে। যদি দেখেন যে সে ভুল তথ্য দিয়েছে, আর যদি দেখেন সঠিক তথ্য দিয়েছে তাহলে আপনি অবশ্যই ভেরিফাই করে দেবেন। এর আগে আমরা দেখেছিলাম যে যে সমস্ত ব্যক্তিদের এরকম লক্ষ্য করা যাচ্ছিল যে বয়স পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে রয়েছে তাদের ডকুমেন্টস আপলোড করার কথা বলা হচ্ছে। চারটি অপশান দেওয়া হয়েছিল, ফ্রন্ট পেজ, ব্যাক পেজ, এরকমভাবে দুটি ডকুমেন্টস প্যারেন্টস এবং গ্র্যান্ড প্যারেন্টসের সমস্ত তথ্য আপলোড করার অপশানগুলো অ্যাক্টিভ ছিল, কিন্তু এই মুহূর্তে সেই অপশানগুলোকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে এবং এই দুটি অপশান কিন্তু রাখা হয়েছে শুধুমাত্র। একই রকমভাবে এখানে আবার দেখা father's name does not match, অর্থাৎ এই ব্যক্তির বাবার নাম সঙ্গে ম্যাচ করছে না। ঠিক আগে চারটি অপশান চারটি ফটো আপলোড করার জায়গা ছিল, সেই অপশানগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে এবং ভেরিফাইড এবং এডিট রিভেরিফাই এই অপশানে দুটো অপশান রাখা হয়েছে। অর্থাৎ এই ব্যক্তিকে আপনার যদি মনে হয় যে সে ভুল তথ্য দিয়েছে তাহলে আপনি এডিট দিয়ে অপশানে গিয়ে নো ম্যাপিং করতে পারেন। আর যদি সে সঠিক তথ্য দিয়ে থাকে, দু হাজার দুয়ে যে তথ্য আছে তার সঙ্গে ম্যাচ করছে, তাহলে আপনি অবশ্যই ভেরিফাইড দিয়ে ক্লিক করে দেবেন এবং রেকর্ড সাকসেসফুল করে দেবেন। এই ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি difference with parents age less than fifteen years, অর্থাৎ এই ব্যক্তি যার রেফারেন্স দেওয়া হয়েছে, অর্থাৎ তার বাবা বা মায়ের যার রেফারেন্স দেওয়া হয়েছে তার সঙ্গে এই ব্যক্তির বয়স পনেরো বছরেরও কম দেখাচ্ছে। এই কারণের জন্য পুনরায় ভেরিফিকেশন প্রসেস করার জন্য বলছে। এই একই রকমভাবে ভেরিফাইড যদি দেখেন যে সত্যি তাদের বয়স পনেরো বছর এর গ্যাপ রয়েছে বা তার থেকে কম গ্যাপ রয়েছে, ডকুমেন্টসটা একবার দেখে নেওয়াটা বেটার। সেক্ষেত্রে যদি আপনার মনে হয় যে সঠিক তথ্য দিয়েছে তাহলে ভেরিফাইড অপশানে ক্লিক করে দেবেন। আর যদি মনে হয় সেই ব্যক্তি ভুল তথ্য দিয়েছে তাহলে আপনি অবশ্যই এডিট অপশানে গিয়ে সেই ব্যক্তিকে লাস্ট অপশান দিয়ে এন্ট্রি করে দেবেন, অর্থাৎ নো প্রয়োজনই, অর্থাৎ লাস্ট অপশান দিয়ে আপনাকে এন্ট্রি করতে হবে এবং ভেরিফিকেশনের প্রসেসে পাঠাতে হবে।
ঠিক একই রকমভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি difference with grandparent with less than চল্লিশ বছর, অর্থাৎ এই ব্যক্তি তিনি গ্র্যান্ড প্যারেন্টস দিয়ে প্রয়োজনী করেছেন, সেক্ষেত্রে অর্থাৎ দাদু বা ঠাকুমার দিয়ে প্রয়োজনী করেছেন, সেক্ষেত্রে তার দাদু ঠাকুমার সঙ্গে তার চল্লিশ বছরের ব্যবধানের থেকেও কম বয়স ব্যবধান হচ্ছে। তাই এই ব্যক্তিকে পুনরায় ভেরিফিকেশনের জন্য বলা হচ্ছে এবং ভেরিফাইড অপশানে যে আপনি ক্লিক করবেন, যদি দেখেন যে না সঠিক তথ্য দিয়েছে সে, তার সঙ্গে সত্যিই গ্যাপ চল্লিশ বছরেরও কম গ্যাপ রয়েছে দুজনের মধ্যে, তো যদি মনে হয় যে সে ভুল তথ্য দিচ্ছে তাহলে এডিট অপশানে বা রিভেরিফাই অপশানে গিয়ে আপনি ডেট অফ বার্থ যদি কোথাও ভুল দিয়ে থাকেন বা সত্যি এই ব্যক্তি তার সঙ্গে যদি তার অরিজিনালি গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার নয়, তাহলে আপনি নো অপশান গিয়ে ক্লিক করে দেবেন। অর্থাৎ তৃতীয় অপশানে যেখানে নো প্রয়োজনই যে অপশান রয়েছে সেই অপশানে গিয়ে আপনি তাকে ভেরিফিকেশন প্রসেসে পাঠাতে পারেন। এই ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি অপশান রাখা হচ্ছে। একদিকে এই ব্যক্তির পঁয়তাল্লিশ বছরেরও বেশি বয়স হচ্ছে, তার জন্য তাকে রিভেরিফাই করার কথা বলা হচ্ছে, এবং এই ব্যক্তির বাবার নাম সঙ্গে ম্যাচ করছে না, দু হাজার দুইয়ের সঙ্গে বর্তমান যে বাবার নাম রয়েছে সেটা ম্যাচ করছে না। তার ফলে এই ব্যক্তিকে দুবার অর্থাৎ দুটি তথ্য বা দুটি জিনিস এখানে ভেরিফাই করতে হবে, দুটো বিষয়ের প্রতি নজর রাখতে হবে। একদিকে বয়স, কেন পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে বয়স হওয়া সত্ত্বেও তাকে প্রয়োজনীয় করতে হলো, কেন তিনি দু হাজার দুইয়ের সালে তার নাম ছিল না, এবং তার পাশাপাশি বাবার নামের সঙ্গে ম্যাচ করছে না, এই দুটো বিষয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। দুটি বিষয় ভেরিফাই করার পর আপনাকে ভেরিফাইড যদি দেখেন যে সত্যি আপনি ঠিকঠাক সেই ব্যক্তি ঠিকঠাক তথ্য দিয়েছে তাহলে আপনি ভেরিফাইড করবেন, এবং যদি মনে হয় যে ভুল তথ্য দিয়েছে তাহলে এডিট অপশানে গিয়ে রিভেরিফাই করবেন। প্রতিনিয়ত বিএলও অ্যাপে এভাবে প্রতিদিনই আপডেট আসছে নিত্য নতুন, তো সেক্ষেত্রে যতদিন না পর্যন্ত কর্মপ্রক্রিয়া কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত এরকম আপডেট আসতেই থাকবে। তো পরবর্তী ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত।